হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে রান্না করব গরুর মাংস বিরিয়ানি। আমি বিরিয়ানি ছাড়া চিন্তাই করতে পারি না, মানে বিরিয়ানি না খেলে কেমন যেন অস্থির অস্থির লাগে। কয়েকদিন পর পরে বিরিয়ানি খেতে হয়, এটা আমার অনেক বেশি ক্রেভিং হয়ে গিয়েছে। মানে কয়েকদিন পর পর বিরিয়ানি না খেলে মনে হয় যেন আমি কিছুই খাইনি, এই হচ্ছে অবস্থা। আজকে রান্না করব গরুর মাংস বিরিয়ানি। তারপরে পাশে চলছে আমার হচ্ছে পায়া রান্না। আমার কয়েকদিন আগে পায়া রান্না করেছিলাম, তো আরও কিছু রয়ে গিয়েছিল, ভাবলাম ওগুলো রান্না করে খেয়ে শেষ করে ফেলি। নর্মালি ফ্রিজ তো অনেক বেশি জ্যাম হয়ে আছে, এতদিন খাওয়া হয় না, আসলে রান্না করব করব করে করাই হয়ে উঠছে না। তো ফাইনালি বাকি যেগুলো ছিল সেগুলো আমি বসিয়ে দিয়েছি। এগুলো জাস্ট একটু আগে আমি বসিয়েছি, এটা হতে তো আরও কয়েক ঘন্টা টাইম লাগবে। আমি হচ্ছে সব একসাথে সেদ্ধ করে ফেলে, মানে আগে হচ্ছে আমার আম্মুরা যেটা করতো দু তিন দিন জাল করতো তারপরে খেত পায়াটা। আমি কিন্তু এটা করি না, আমি একসাথে জাল করে তারপরে হচ্ছে পরের দিন খেয়ে ফেলি। তো আজকে একটু বেশি পরিমাণের এখানে প্রায় অনেকগুলা এখানে পায়া ছিল, বড় বড় পিস ছিল একদম, মানে সেদ্ধ করতে বেশি টাইম লেগেছে। সকালবেলা রুটি দিয়ে বা সন্ধ্যার দিকে রুটি দিয়ে সবাই খাবে। আর দুপুরবেলার জন্য হচ্ছে আমি বিরিয়ানি রান্না করব। মানে মাংসটা আমি রাতে রান্না করে রাখছি, সকালে উঠেই যাতে আমি বিরিয়ানিটা তৈরি করে ফেলতে পারি। কারণ হচ্ছে আসলে অনেক বেশি ব্যস্ত থাকা হয়, কোনোভাবে আসলে রান্নার দিক দিয়ে অত বেশি টাইম দিতে পারছি না এখন মোটেও। সে কারণে রাতে কিছুটা কুচি।
এক মোজা পায়ে আপনি কোথায় যাচ্ছেন? হ্যালো,
এটা দিকে কাকে মারবে? এই যে সাহেব, এদিকে এদিকে এদিকে, ওই যে
ওই যে ওই যে
এদিকে বসতে বলছি যে এখানে এভাবে বসে থাকো, এভাবে না লড়বে না।
এই
এই ফরালে ফরা বাজে, না ফরালে না ফরা, এতক্ষণ সময় নাই ওর, এতক্ষণ সময় নেই।
বড় ব্যস্ত মানুষ।
হুম, বেশি ব্যস্ত, বেশি ব্যস্ত।
গরু মাংস কাটতে যাচ্ছে ছুরি একটা নিয়ে।
হুম, পোলার অপমান করছস লেসা ফরে বলে। তুই ছোটবেলা কত লেসা খাইছস তার কোনো হিসাব আছে? হ্যাঁ, তুই আমার পোলার কেমনে এই ধরনের অপমান গুলো করতে পারস?
হিসাব তো নাই কিছু, এই তো আমি দেখি না, আনতে গেলে সবুজ।
হ্যাঁ, বাংলাদেশের শ্রেষ্ঠ লেসা ফরেন না বলে, এই ধরনের অপমান করা তোর এক মোটেও উচিত হয় না। আব্বা, তুমি তুমি লাকির সাথে কথা বলবে না, তুমি লাকির সাথে কথা বলবে না,
বলো মারবো তোমাকে, আমি মারবো।
আসো,
লাকি লাকি একটা মাছে জোরে তিনটা দিছে,
তোমার থেকে বলে লেসা ফরে।
আমি আর ডর ডর মানি না।
কাকা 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 কাকা,
বলে এটা দিয়ে মারবো।
আসো আসো, বাইরে যাবো।
কথা বলিও না লাকির সাথে, তোমাকে বলছিল বাংলাদেশের শ্রেষ্ঠ লেসা ফরেন না।
আনে ওলা যদি বাইরে যেতে কই তাহলে বুঝি থাকবো।
বাবা, এ বাবা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো।
সময় নেই, বলে সময় নেই।
তোমার তোমার থেকে বলে লেসা ফরে।
কা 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 কা
মোজা এগুলা দি কখন চাচ্ছে না নাকি পড়েছে।
সাসারানি।
এ
হুম, হাঁটবে কয়েক আর দুই মাস পরে হাঁটবে।
দাঁড়া থাকতে দশ পনেরো
এখানেও হাঁটবে যে টুক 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 করি,
কাকা কাকা
কিনে বাপে কিনে অর্ডার না করছে, মাটির খেলনা হইতে মুরগা হইতে হাঁস হইতে বেগিন অর্ডার করছে।
আব্বা কাকা
বাইরে যাবো, বাইরে
বলে যাবো না।
কাকা কাকা কাকা। মানে কি মানুষকে কি পাগল বানানোর জন্য যা যা করণীয় আব্বা তুমি সবই করবে।
কিচ্ছু দেবো না, একদম যা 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 বের করে দিলে যা।
এই যে জানু, এটা কে? এটা কে? এটা মাম্মা জান, এটা মাম্মা জান, এটা কি মাম্মা জান বলো?
কইছে কে কইছে কে
এটা মাম্মা জান।
আম্মু কি লাগছে?
কি লাগছে? ভাত দিয়েছে টেবিলে, টেবিলে বিরিয়ানি দিয়েছে, বিরিয়ানি খাও যাও।
এটা ডাং করে বলতে হবে না।
তুমি বলো যে আমি তোমাকে কপি করছি। কাকা কাকা।
না তুই যাবা না, এটা যাবা না, যাবা না, যাবা না।
তো আমরা হচ্ছে আটটা কি নয়টার দিক দিয়ে হচ্ছে বালিয়ারকেটে এসেছিলাম আপুর মোবাইলের ব্যাপারে একটু কাজ করাতে। মোবাইলটা একটু প্রবলেম হয়েছে যে ফোনটা আপু নিয়েছে। তো এরপরে হচ্ছে ভাবলাম আমরা রাতের খাবারটা খেয়ে নিই, কারণ ওখানে আমাদের অনেকটা টাইম চলে গিয়েছে। আমরা হচ্ছে রাতের খাবার অর্ডার করে দিয়েছি। আমরা তিন বোন এসেছি, মেরিন, তারিন আপু আর হচ্ছে আমি। আমরা সাথে হচ্ছে একটা মিট বক্স নিয়েছি। মিট বক্সটা খেতে ভালোই ছিল, তবে ফ্রেঞ্চ ফ্রাইয়ের পরিমাণটা অত্যাধিক বেশি ছিল, অনেক বেশি ছিল। নর্মালি এত বেশি থাকে না, তবে এখানে অনেক বেশি ছিল পরিমাণে। আর ওরকম তেমন কিছু একটা ওইখানে খুঁজে পাওয়া যায়নি। বলেছিল যে এটাই সবচাইতে বেটার, এটাই সবচাইতে বেশি মজা। তো যাই হোক, বরাবর আসলে আমার কাছে মিট বক্স অনেক বেশি মজা লাগে, তবে এবার এটা একটু পরিমাণে আলু বেশি হওয়াতে একটু কম ভালো লেগেছে। আর কয়েকদিন ধরে আমরা বোনেরা মিলে সবসময় বের হচ্ছি, খাওয়া দাওয়া করছি, আসলে ভালোই লাগছে। আর বের না হলেও না কেন জানি ভালো লাগছে না। একসাথে ঘোরা, তারপর একসাথে খাওয়া দাওয়া করা, খুব বেশি এনজয় করছি। এরপরে এখানকার খাবারটাও ভালো ছিল, তবে আমার মানে চিকেনটা মানে একটু কাঁচা ছিল। কাঁচা ছিল বলতে মানে যেহেতু বুকের মাংস দিয়েছে আমারটা, একটু বুকের দিক দিয়ে একটু কাঁচা ছিল, আর বাকিটা হয়েছিল, হয়তোবা তাড়াহুড়া করে দিয়েছে, এরকমটাই হতে পারে। আর ভেজিটেবলের মধ্যে গাজরটা একটু শক্ত ছিল, দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন গাজরটা একটু তাকিয়ে তাকিয়ে আছে আমার দিকে, একটু হালকা শক্ত ছিল। আর একটু ও মা গো, তুমি তুমি তোমার বড় বোনকে এভাবে মারে?
আমি শুই না, এখানে আমি কি এখানে শুই না। আপু একটু শুই। এ আবা, আমাকে কে কেন মারবা, কেন মারবা, কেন মারবা?
এগুলো ধরতে পারে না, এগুলো ধরলে এ এগুলো ধরা যায় না, এ আরেকজন এগুলো টানবে যে।
আপু একটু শুই, আপু একটু ঘুমাই। এটা
কামড় দিচ্ছে যে, কামড় দিচ্ছে যে,
যে কামড় দিলে মানে বসে যাবে।
এগুলো ফাড়াও, আমার আমারটা ফাড়াইও না।
তিনটে দিছি, উগা হুডা লাইছি, দুগা দিছি, কি কারণে দিত?
না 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 না, আমারটা আমার আমাকে
বাড়ি খাবে। ও মা রে,
যাও না ভাই, যাও না, আমি আবার আনি দেবো।
মিহি দিয়ে দাও, মিহি মিনা দিয়ে দাও না, ওকে দিয়ে দাও না।
আমার আমি না ভাই এটা না ফাটে ও ফাটে।
গলো গলো গলো।
আরে তো করো ভাই।
আজকে হাতিয়া থেকে অনেক কিছুই পাঠিয়েছে, এই সেমাইগুলো পাঠিয়েছে আমার বড় জায়ের বাবার বাড়ি থেকে, ভাবির আম্মা হচ্ছে এগুলো বানিয়ে দিয়েছে, অনেক কষ্ট করে একেবারে মানে তাজা তাজা আমার জন্য বানিয়ে দিয়েছে। এই সেমাইগুলো বানাতে না অনেক বেশি কষ্ট হয়। আমার ইচ্ছে করে যে আমি বাসায় বানাই, তবে এখানে আসলে মেশিন নাই বা অন্যান্য ইয়া নাই, যার কারণে বানাতে পারি না।
উনি অনেক কষ্ট করে আমার জন্য প্রায় অনেকগুলো সেমাই বানিয়ে পাঠিয়েছে। আর এবারে অনেকগুলো হাঁস আনিয়েছি, যেহেতু শীতকাল তো চলেই আসছে, আবার চলেও যাবে। তো ভাবলাম মানে হাঁস যা যা আছে আমার এগুলো সবই আমি পাঠিয়ে দিতে বলেছি। তো এখানে হচ্ছে সবই পাঠিয়ে দিয়েছে, অনেকগুলো হাঁস পাঠিয়েছে, সাথে হচ্ছে মুরগি, তারপরে হচ্ছে গরুর দুধ, তারপরে হচ্ছে লোট্টা মাছ পাঠিয়েছে। হাতের লোট্টা মাছগুলো না অনেক বেশি মজার হয়। তো এবারে অনেক কিছুই পাঠিয়েছে, সাথে পাঠিয়েছে সবচাইতে হচ্ছে ইম্পর্টেন্ট এখন হচ্ছে নারিকেল। এগুলো হচ্ছে ভাবির বাবার বাড়ির নারিকেল, আমার শ্বশুর বাড়িতে দিয়েছিল, ওগুলো সবই আবার হচ্ছে আমার জন্য দিয়ে দিয়েছে নারিকেলগুলা। এরপরে হচ্ছে মসুরের ডাল দিয়েছে অনেকগুলা, সম্ভবত আমার শ্বশুর বাড়িতে অনেকগুলা কিনেছে একসাথে, যার কারণে আমাকে দিয়েছে, ঢাকাতেও পাঠিয়েছে। তো আজকের দিনে মানে এখানেও পাঠিয়েছে, আবার হচ্ছে ঢাকাতেও পাঠিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রায় বিশ কেজি চালের গুঁড়ি। আমি বিশ কেজি চালের গুঁড়ি দিতে বলেছি, ফার্স্টে দিতে বলেছিলাম দশ কেজি, পরে আমার ননাস আমার যা বলছিল যে দশ কেজি চালের গুঁড়িতে আসলে কিছুই হবে না, যেহেতু প্রতিদিন পিঠা বানাবে, যার কারণে হচ্ছে আবার বিশ কেজি দিয়েছে। জাস্ট হচ্ছে একেবারে মানে চোরানো শুকনা, শুধুমাত্র হচ্ছে পিঠা বানাবে প্রতিদিন এরকম আর কি। তো লোট্টা মাছটাকে হচ্ছে আমি আর একটু ভাজি করে নিচ্ছি, পেঁয়াজ তারপর টমেটো কাঁচামরিচ সব কিছু দিয়ে এখন হচ্ছে আমি একটু ভাজি করে নিব। আমার হাজব্যান্ড হচ্ছে এই লোট্টা মাছটা অনেক বেশি পছন্দ করে, আর আমার শ্বশুরবাড়ির দিক দিয়ে হচ্ছে লোট্টা মাছটাকে একেবারে ভাজা ভাজা রান্না করে। আর আমাদের চট্টগ্রামে হচ্ছে মানে একটু মানে গোটা গোটা রেখে রান্না করে, দুই দেশে একেবারে ডিফারেন্টভাবে রান্না করে। আমাদের চট্টগ্রামে যেটা কাঁচামরিচ দিয়ে রান্না করে সেটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়, যেটা কিনা গোটা গোটা থাকে। আবার এভাবে যেটা হচ্ছে ভর্তার মতো করে ফেলে, এটাও কিন্তু এক ধরনের মজা, এক ধরনের টেস্টি। সাথে কিন্তু আমি একদম তাজা তাজা একটা হচ্ছে হাঁস রান্না করে নিচ্ছি, যেহেতু হাঁস এবারে অনেকগুলো পাঠিয়েছে, ভাবলাম হাঁসগুলো তাজা তাজা খেয়ে ফেলি। তো এখানে হচ্ছে আমি হাঁস বসিয়ে দিয়েছি। মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে, আর হাঁসও মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছে। আসলে গ্রামের হাঁসগুলো না অনেক বেশি মজার হয়, আমি যতই খাই ততই ফ্যান হয়ে যাই। মানে আমি হাতিয়া থেকে আস আনার পর থেকে না জানেন এখান থেকে আর কিনিই না। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।